আমাক অনেকে কয় যে রাষ্ট্রনায়ক হিসেবে খালেদা জিয়া শেখ হাসিনার আলোচনা করা এইভাবে তুলনা করা খুব মুশকিল কারণ সাথে তো কাঁঠালের তুলনা করা যায় না আপনাকে তুলনা করতে হবে এমন একটা সমস্যা সমাধানে দুইজনের সিদ্ধান্ত নেওয়া যে সমস্যাটা একই রকম ছিল দুই সরকারের তো আল্লাহর কি কাম হঠাৎ করে একটা সুযোগ আসছে ঠিক একইভাবে আপেলের সাথে আপেলের তুলনা করার আর কি দুই নেতৃত্বের রাজনৈতিক সিদ্ধান্তের তুলনা করা দেশ চালানোর তুলনা করা আলোচনাটা শোনেন তারপরে সিদ্ধান্ত নিয়ে আপনি যে নতুন বছরটা শুরু হইলো না বাংলাদেশে তো ভারত বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্কের দুইটা গুরুত্বপূর্ণ সংবাদ দিয়ে কিন্তু শুরু হয়েছে প্রথম খবরটা প্রকাশিত হয়েছিল একদম পয়লা জানুয়ারি হ্যাঁ বৎসরের পয়লা উপহার আর কি এটা কে একটা গুরুত্বপূর্ণ খবর তার আগে জানানি যে বাংলাদেশে কিন্তু ইন্ডিয়া পাটের পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করছে আরো পাঁচ বছর আগে সেটা আরো পাঁচ বছরের জন্য বৃদ্ধি করছে দুই সালের জানুয়ারি মাসে ভারত এই শুল্ক টন প্রতি দুইশো ডলার ধার্য করে এইবার এটা বাড়াইছে টন প্রতি তিনশো দশমিক সাত ডলার করা হয়েছে অর্থাৎ সর্বোচ্চ শুল্ক প্রায় চল্লিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে দেখেন আর দ্বিতীয় খবরটাও পয়লা জানুয়ারিতে প্রকাশিত হয়েছে এতে বাংলাদেশের ভূখণ্ডের উপর দিয়া এখন ইন্ডিয়ান প্রমোত্তরী ভারতের কাশি থেকে ডিব্রুগড় পর্যন্ত যাবে আর কি তো বাংলাদেশ ভূখণ্ডের ভিতর দিয়ে কতটুকু যাবে প্রায় এগারোশো কিলোমিটার আর কি এই প্রমোত্তরী গুলো হয়েছে দেখেন একই দিনে কিন্তু খবরটা হয়েছে এই দুইটা খবরে কাঁঠাল রানীর আমলে বাংলাদেশ ইন্ডিয়া সম্পর্ক কেমন ছিল সেটার একটা স্পষ্ট চিত্র কিন্তু পাওয়া যায় একই দিনে ইন্ডিয়া বাংলাদেশের কাছ থেকে আমাদের ভূখণ্ডের উপর দিয়ে চলাচলের বন্দোবস্ত আদায় করে নিছে এবং অন্যদিকে একই দিনে একটা অত্যন্ত অনার্য শুল্কের ভার শুল্কটা আবার দিতে হবে কিন্তু ইন্ডিয়ান মুদ্রায় বুঝছা রুপিতে তো মোট কথা হাসিনা আমলে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক দাঁড়াইছে এরকম যে ইন্ডিয়া শুধু নিবে আর কি দিবে না বুঝছাও আর বাংলাদেশ শুধু ইন্ডিয়ারে ভালোবেসেই যাবে আর বাংলাদেশের একটা অথর্ব একটা বাণিজ্য মন্ত্রী আছে না মোটা টিপু মুন্সী ওই টিপু মুন্সী ডিসেম্বরে দিল্লি গেছিল আর কি ওইখানে দিল্লি থেকে ফিরে এসে কি কইছিল জানেন কইছিল যে ভারত সরকারকে সে অনুরোধ করে আসছে পাটজাত পণ্যের উপরে যে অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ যেন না বাড়ায় হে বালসুন হেটা কি অনুরোধ করার বিষয় নাকি অনুরোধ করার জন্য মন্ত্রী হচ্ছ তুমি গার্মেন্টস করে কাঁচা পয়সা বানাইছিল কিছু ভাবছো মন্ত্রী করতে পারবো একটা দেশের হচ্ছ মন্ত্রী কিন্তু হাসিনার আর সব কটা মন্ত্রীর মতো তুমি এটা ভাল শুন যাই হোক এই ইন্ডিয়া তো মুন্সির এই অনুরোধের কোনো রকম দাম দেয়নি আর উল্টা মুন্সি ফিরে আসার পর পরই এই অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ বাড়াই দিয়া এই হাসিনা সরকারকে কাঁঠাল রানিকে হ্যাপি নিউ ইয়ার জানাইছে আচ্ছা অ্যান্টি ডাম্পিং কি ও তো ভুলে গেছি আগে কইলে ভালো হতো আচ্ছা ঠিক আছে কোয়ানি ইন্টারেস্টিং জিনিস এ বিষয়টা কি এটা বোঝার জন্য দেশ চালানোর জন্য দেশের স্বার্থ রক্ষার জন্য খুবই জরুরি একটা বিষয় তো বুঝানি মানে সলসালায়া বোঝা যাবে না আর কি মানে বিশ্ব বাণিজ্য সংস্থা আছে যে ডব্লিউটিও তারা অ্যান্টি ডাম্পিং বিষয়টাকে এইভাবে ব্যাখ্যা করছে যে একটা কোম্পানি যদি কোন একটা পণ্য তার দেশের বাজারে যে দামে বেচে আর কি তার চাইতে কম দামে যদি রপ্তানি বাজারে বিক্রি করে তাইলে বলা যায় ওই কোম্পানিটা রপ্তানি বাজারে পণ্যটা দাম করছে বুঝাল তো এরকম একটা যদি পরিস্থিতি হয় তাহলে যেই দেশে পণ্যটা গেল আর কি যে রপ্তানি কইরা মানে যারা আমদানি করলো তারা ওই পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং ডিল ডিউটি বা শুল্ক চাপাইতে পারে কারণ হচ্ছে যে কোম্পানিগুলো করে কি বাজার দখল করার জন্যে অনেক সময় কোনো দেশে অনেক কম দামে মাল সামাল পাঠায় দেয় আর কি তো এটা করলে তো যে দেশ আমদানি করবে তারা তো বিপদে পড়ে কারণ তার এখানে স্থানীয় উৎপাদক আছে ওইখানে তো একটা আনফেয়ার কম্পিটিশন হয় প্রোডাক্ট তো সেই জন্য এই অ্যান্টি ডাম্পিং একটা শুল্ক দেয় যেন প্রোডাক্টের দাম বেড়ে যায় দাম বেড়ে গেলে তখন এটা প্রতিযোগিতামূলক হবে বুঝতে সমস্যা হচ্ছে আচ্ছা আরো ভালো এটা বুঝাই দিই আর কি ধরেন চীন আমেরিকার কিছু কম্পিউটার পাঠাইল কম দামে আরকি রপ্তানি করলো তো আমেরিকা হিসাব নিকাশ করে চিনকে কইলো যে কাছে যে দামে কম্পিউটারটা বিক্রি করছো করলা তো তার মানে তুমি কম্পিউটারটা আমার দেশে দাম করছো তাই না তো এর কারণে তো আমার দেশে যে উৎপাদকরা আছে যারা বানায় কম্পিউটার তারা তো তোমার সাথে একটা বে ইনসাফি প্রতিযোগিতায় লিপ্ত হইলো তার সাথে তোমার সাথে তো প্রতিযোগিতা পারবে না তাই না তো এই অনার্য অবস্থার প্রতিকারের জন্য আমরা তোমার উপরে কম্পিউটারের উপরে আমরা একটা অ্যান্টি ডাম্পিং শুল্ক বসাচ্ছি যেন তোমার দাম আমার বাজারে আমার স্থানীয় উৎপাদকের দামের সমান হয় ফেয়ার কম্পিটিশন করো বুঝাও তো তাইলে ইন্ডিয়া যখন বাংলাদেশে পাটজাত পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং শুল্ক চাপাই দেয় তাইলে ইন্ডিয়া কইতে যাচ্ছে সব পণ্য আমরা বাংলাদেশে যে দামে বিক্রি করি তার চেয়ে কম দামে আমরা ইন্ডিয়াতে রপ্তানি করছি ফলে ইন্ডিয়ান পণ্য প্রতিযোগিতায় মার খাচ্ছে তাই না তাই তো বোঝা যায় তো সব আইনেরই তো অপব্রোগ আছে তাই না তেমন এই আন্তর্জাতিক অ্যান্টি ডাম্পিং আইনের অপপ্রোগ করে থাকে অনেক দেশ শুধুই অ্যান্টি ডাম্পিং শুল্ক বসায় দেয় কোনো দেশ আরেক দেশের পণ্যের উপরে ঢুকতেই দেবে না নিজের মার্কেটে আমি আর কাউরে ঢুকতে দেবো না আর কি বুঝাও তো তাইলে এরকম অনার্য আচরণের যদি শিকার হয় কোনো দেশ কার কাছে বিচার দিবে এগুলো ব্যবস্থা আছে এই যে একটা ব্যবস্থা আছে সেটা হচ্ছে ডাব্লিউটিও এর কাছে একটা ডিসপিট সেটেলমেন্টের জন্য বা বিবাদ নিষ্পত্তির জন্য একটা কেস দায়ের করা যায় তো তাইলে হাসিনা এই ক্ষেত্রে কি করছে পাটের ক্ষেত্রে ماشي যখন ইন্ডিয়ার কাছে বাংলাদেশের পাটের পণ্যের উপরে যে 2017 সালে যে অ্যান্টি ডাম্পিং শুল্ক দিছিল না সেটা প্রত্যাহারের যখন অনুরোধ জানাইছিল তার মানে তো ধরে নিতে হবে যে বাংলাদেশ ইন্ডিয়ার এই শুল্কটা চাপানোটা অযৌক্তিক বা বৈইনসাফি বলে বিবেচনা করে ঠিক তো তাই না তারপরে সে রিকোয়েস্ট করবে কেন তার মানে ইন্ডিয়াতে যে মূল্যে আমরা এসব পণ্য রপ্তানি করি বাংলাদেশে তার চাইতে কম দামে আমরা বিক্রি করি না সোজা হিসাব বরংস ইন্ডিয়ায় শুল্ক আরোপ করছে নিজের উৎপাদকদের প্রোটেকশন দেওয়ার জন্য তাই না তাহলে হাসিনা সরকারের কি করা উচিত ছিল ডাব্লিউটিও তে একটা কেস করে দেওয়া উচিত ছিল তাই না দেখে আসলাম তো আমরা আমরা তো আগে দেখে আসলাম তাই না তো দুই সাল থেকে তো পাঁচটা বছর পার হয়ে গেছে হ্যাঁ এই দীর্ঘ সময়ে ইন্ডিয়ার যে অনার্য শুল্কের কারণে বাংলাদেশের পাটজাত পণ্যের যারা তৈরি করে তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে এইটা কে দেখবে দেখা উচিত কিভাবে দেখছে সে তো কেস করে নাই সে করতেছে কি ইন্ডিয়ার কাছে অনুরোধ করতেছে ভাই এটা ছেড়া দেন তো ইন্ডিয়ার পাশে যারা ক্ষমতা আসছে এবং ইন্ডিয়া সরাসরি হস্তক্ষেপে যারা ক্ষমতা কুক্ষিগত করে রাখে সেই রকম একটা দেশবিরোধী সরকারের কাছে আমরা এর চাইতে আর বেশি কিছু আশা করতে পারি কি এইগুলার জন্য দরকার জনগণের সত্যিকারের নির্বাচিত একটা গণতান্ত্রিক দেশপ্রেমিক সরকার তো এক দেশপ্রেমিক সরকার থাকলে এটা বিষয়টাকে কিভাবে ডিল করত এটা আমরা দেখি আমরা এরকম একটা প্রবলেমের মধ্যে পড়ছিলাম একই ধরনের খালেদা ইন্ডিয়ার সাথে কিভাবে তিনি ডিল করছিলেন সেই প্রবলেমটা সেটা দেখি তাহলে আমরা দেখব যে বিকল্প কাঁঠাল আর খালেদা জিয়ার তফাৎটা কি এখন যারা তরুণ আছেন বা চাংরা আছেন তারা কিন্তু এটা বোধহয় জানেন না যে খালেদা জিয়ার ওই সময় ইন্ডিয়াতে ওই সময় কিন্তু প্রচুর ব্যাটারি যেত বাংলাদেশের ইন্ডিয়া বাংলাদেশে তৈরি ব্যাটারির উপরে সেই সময় অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করছিল তো এবং ইন্ডিয়া খালেদা জিয়ার উপরে প্রচুর বিলা হয়েছিল হ্যাঁ বিএনপির উপরে যে ইন্ডিয়া বিলা তার অন্যতম একটা প্রধান কারণ কিন্তু অনেকগুলোর মধ্যে এটা একটা তো এটার মূল্য কিন্তু খালেদা যে এখনো দিচ্ছেন তার পরিবার দিচ্ছে তার দল দিচ্ছে তাই এই ঘটনাটা আমাদের বিশদভাবে জানার দরকার তাই না আসেন আমরা একটু দেখি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ওই সময় আটানব্বই নিরানব্বই থেকে দুই হাজার সালের মধ্যে যে ব্যাটারি রপ্তানি এটা প্রায় আড়াই গুণ বৃদ্ধি পেয়ে এক দশমিক তিন মিলিয়ন ডলারে উন্নীত হয় অনেক বাড়ছে কিন্তু ওই অর্থে ভারতে বাংলাদেশের যে মোট রপ্তানি সেইটার এক ভাগের দুই ভাগও না কিন্তু এটা বাংলাদেশের এই সামান্য রপ্তানির উপরে ভারত দুই সালে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে তো দুই থেকে দুই সালে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ব্যাটারি রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় তো এই সিদ্ধান্ত কে নিয়েছিল ইন্ডিয়ায় শুল্ক আরোপের সিদ্ধান্ত নেয় ওই দেশের মানে ইন্ডিয়ার অ্যান্টি ডাম্পিং মহাপরিচালকের দপ্তর ডিরেক্টর জেনারেল অফ অ্যান্টি ডাম্পিং মানে ডিজি এডির সুপারিশ অনুসারী তো ডিজিএডি এটা ক্যান করছিল কারণ ইন্ডিয়ার দুইটা ব্যাটারি কোম্পানি অভিযোগ জমা দিচ্ছিল তো ডিজিএডি একটা অনুসন্ধান চালায় এই অনুসন্ধানের আলোকে ডিজিএডি সিদ্ধান্ত উপনীত হয় যে বাংলাদেশ থেকে ব্যাটারি ইন্ডিয়াতে ডাম্প করা হচ্ছে এর ফলশ্রুতিতে ভারত বাংলাদেশের ব্যাটারি রপ্তানির উপরে একশো একত্রিশ পার্সেন্ট অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে ওই সময় আমি তো কইছি আগে যে বাংলাদেশের প্রধান ব্যাটারি রপ্তানিকারক প্রতিষ্ঠান ছিল রহিম তারা ভারতের এই সিদ্ধান্তকে অযৌক্তিক মনে করে পরবর্তীতে ভারতের হাইকোর্টে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপের বিরুদ্ধে যুক্তি প্রমাণ দিয়ে আপিল করে কিন্তু তাদের আপিল এই দুই জায়গাতে প্রত্যাখ্যান করা হয় হ্যাঁ করাই হবে তো তারা তো নিজেরটা বেশি বোঝে ভালো বোঝে তো এর মধ্যে দুই সালের অক্টোবরে বিএনপি সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে বেগম খালেদা নেতৃত্বে সরকার গঠন করে নতুন সরকার ক্ষমতা গ্রহণের সাথে সাথে এই বিষয়টা ইন্ডিয়ার কাছে উত্থাপন করা হয় কিন্তু ইন্ডিয়া এটা কানে নেয় না ভারতের বাণিজ্য মন্ত্রী অ্যান্টি ডাম্পিং শুল্ক প্রত্যাহার করতে অস্বীকৃতি জানায় তখন বেগমজিয়া সামনে দুইটা পথ খোলা ছিল একটা হচ্ছে মানে ইন্ডিয়ার এই অনার্য পদক্ষেপ মেনে নেওয়াটা ছিল খুব সহজ এতে ইন্ডিয়া খুশি থাকতো তাই না বেগম জিয়ার উপরে বিলা না বিএনপির উপরে বিলা হইত না কিন্তু বেগম জিয়া কি করতো যে সহজ পথটা গ্রহণ না করে ডাব্লিউটিও তো কেস করে দেয় সরকারিভাবে ডাব্লিউডি তে যাওয়ার পথটা কিন্তু সহজ ছিল যে তা কিন্তু না প্রথমত এতে ইন্ডিয়া অসন্তুষ্ট সম্ভাবনা ছিল এবং আসলেই আসলে তাছাড়া আমাদের ইন্টারনাল যে এক্সপার্টাইজ এই সমস্ত ডিল করা ওই রকম ছিল না কিন্তু খালেদা জিয়া বাংলাদেশের বাণিজ্য স্বার্থকে বিবেচনা করে এই কূটনৈতিক ঝুঁকি নেওয়ার সিদ্ধান্তটা গ্রহণ করেন এবার আগেই তো বলছি যে এই যে ডিসপিউট সেটেলমেন্টের যে বিবাদ মীমাংসা প্রক্রিয়া ডিল করার জন্য যে জনদক্ষতা দরকার সেইটা প্রাতিষ্ঠানিক সক্ষমতা বা জনদক্ষতা সেই সময় বাংলাদেশের ছিল না আমাদের সৌভাগ্য যে ওই সময় অ্যাডভাইজার সেন্টার অন ল তারা আমাদের সহযোগিতা করতে রাজি হয় তো এই কেসটা করার জন্য তাদের একটা আইনি ফি ছিল সেই সময় এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার মানে দেড় লক্ষ ডলার আর কি মানে সেই সময়ের হিসাবে এটা পঁচাত্তর লাখ টাকার মতো আমার হিসাবে হবে আর কি যদি আমার হিসাব ভুল না হয়ে থাকে ওই সময় এক্সচেঞ্জ রেট যা কিন্তু খালিদাজিয়া পার্সোনালি রিকোয়েস্ট করেন অ্যাডভাইস সেন্টারকে যে যেন এটা কম খরচাই করে দেওয়া হয় আজকে তো হাসিনা খালিদাজিয়ার নামে বদনাম করে যে উনি এতই টাকা মাইরা দেন হ্যাঁ কিন্তু খালিদাজিয়া পাবলিক মানে খুব সাবধানে خرচা করতেন এইটা ওনার সাথে যারা কাজ করছেন আমি এরকম একাধিক মানুষের কাছে শুনছি আর কি কোথাও কিছু خرচা বাঁচানোর সুযোগ পেলে তিনি সাথে সদব্যবহার করতেন যাই হোক এটা আপনারা ইয়ে করতে পারবেন যে কেউ এটা চেক করতে পারবেন যে ওই অ্যাডভাইস সেন্টার কত না মামলায় বাংলাদেশ কত টাকা দিয়েছে

এক নাম্বার হচ্ছে যে ভারত শুল্ক আরোপের আগে যে অনুসন্ধান চালাইছিল সেটা ছিল ভারতে বাংলাদেশের রপ্তানির মূল্য এবং বাংলাদেশের বাজারে নির্ধারণ করা হয়নি ভারত তার প্রতিষ্ঠানগুলোর উপর যে ক্ষতি হয়েছে বলে দাবি করছে সেটা প্রমাণিত না চার বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো যে তথ্য দিছে ভারতের সিদ্ধান্ত গ্রহণের জন্যে সেগুলো যথাযথভাবে আমলে নেওয়া হয়নি এবং পাঁচ নাম্বার ভারত সব পক্ষকে এবং জনসাধারণকে সকল প্রাসঙ্গিক তথ্য দিতে ব্যর্থ হইছে এইসব কারণে পরিপ্রেক্ষিতে বাংলাদেশ যুক্তি প্রদর্শন করে যে ইন্ডিয়া ডাব্লিউটি এর অ্যান্টি ডাম্পিং চুক্তির বেশ কয়েকটি ধারা খেলাপ করছে এবং অপব্যবহার করছে এই যে দেখেন তো এই কেসে ইউরোপিয়ান ইউনিয়ন ছিল কেসের থার্ড পার্টি তারা ডাব্লিউটি যে প্রক্রিয়া সিস্টেম সে অনুযায়ী ইন্ডিয়াকে ডাকে কনসালটেশনে ডাকে হ্যাঁ এই যে দেখেন তারপরে কি হয় ইন্ডিয়া জানতো বাংলাদেশের যুক্তিগুলো সঠিক অকাট্য এবং এই প্রক্রিয়া যদি তারা যায় তাহলে এটা একটা দীর্ঘমেয়াদী আইনি যুদ্ধে পরিণত হবে এবং শেষ পর্যন্ত ইন্ডিয়া হারবে এটাতে যে তার কোনো সম্ভাবনা ছিল না আন্তর্জাতিকভাবে হেও হবে ইন্ডিয়া তো তখন ইন্ডিয়া গুটি ছুটি মাইরে এসে কি করে জানেন ও তারা তখন বাংলাদেশকে জানায় যে তারা অ্যান্টি ডাম্পিং শুল্ক তুলে নিতে রাজি আছে কি মজা তো সে কারণে তারা বাংলাদেশকে বলে যে ডাব্লিউটি প্রক্রিয়াটা শুরু করছো না এটা বন্ধ করো তো এটা কিন্তু ছিল চালাকি হ্যাঁ এটা কিন্তু এরকম চালাকি করে মানে বাংলাদেশ যদি ডাব্লিউটি এর প্রক্রিয়া বন্ধ করতো তাহলে ইন্ডিয়ার জিন্দিগিতে আর শুল্ক তুলতো না হ্যাঁ ওই যে ওই যে দামাল সিনেমার পরিচালক আছে না ওই যে রায়হান রাফি আমার ফোন কইরা কইছিল যে আমি ওই যে আমার সিনেমায় যে রাজাকারের কণ্ঠে নারায়তকবির দিচ্ছি ওইটা কিন্তু বদলাই দিব আপনি একটু আপনার স্ট্যাটাসটা টা ডিলিট করে দেন একদম ইন্ডিয়ান স্টাইল আর কি আমি ডিলিট করে দিছি এবং তারপরে শেয়ার বদলায় নাই খুব চমৎকার হিসাব আর কি